হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি আজকে ভিশনের অফিসিয়াল একটা শোরুমে। আসলে এটা অফিসিয়াল শোরুম তো বটেই, তাছাড়াও কিন্তু এখানে সকল প্রোডাক্ট পাইকারি দামে বিক্রি করা হয়। আর এই ট্যাগলাইনটা আসলে সবচেয়ে বেশি যার সাথে যায় সেটা হচ্ছে আমাদের ইমাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আশা করছি আমার দর্শকরা সবাই ভালো আছে। এই মুহূর্তে ভাইয়া বছর তো নতুন একটা শুরু হলো, নতুন বছরে কি বা আরেকটু ধামাকায় কিছু অফার দেওয়া যায় কিনা
ইনশাল্লাহ গত পূর্বের ভিডিওতে যা পান নাই গত বছরে, এই ভিডিওতে পাবেন।
এই ভিডিওতে তাও পাবে।
হ্যাঁ পাবেন। আর যারা হচ্ছে এসি নিতে যাচ্ছেন দ্রুত এসি নিয়ে নেবেন, এখনই কিন্তু সুবর্ণ সুযোগ।
ওয়াও, সুবর্ণ সুযোগ।
অলরেডি কিন্তু আমাদের ফ্রিজের দাম বেড়ে গেছে, গত মাসে যে প্রাইসটা ছিল এখন এই মাস এই প্রাইসটা নাই, বেড়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি বেড়ে গিয়েছে,
টিভিটা আর এসিটার প্রাইসটা বাড়ানোর বাকি আছে, যে কোনো মুহূর্তে বেড়ে যাবে, বেড়ে গেলে তখন বাড়তি দামে নিতে হবে।
দ্রুত নিতে হবে কিন্তু।
যারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন, 2 টাকা সেভ করতে পারবেন। আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আমরা একটু কথাগুলো সংক্ষেপ বলি।
রাইট রাইট রাইট,
আমাদের ঠিকানা Dhaka Uttara, Dhaka Uttara house building main road, ফ্লাইওভারের নিচে ভিশনের শোরুমটা। আমাদের শোরুমের অপোজিট পাশে হচ্ছে বাটা শোরুম, বাটা শোরুমের অপোজিট পাশে আমাদের ভিশনের শোরুমটা দেখতে পাচ্ছেন, মেন রোডের পাশে। বাসের থেকে নামবেন, শোরুমে ঢুকে যাবেন, কোনো রিক্সা অটো লেগুনা কিচ্ছু লাগবে না।
একদম পাশেই, কিচ্ছু লাগবে না। রাইট,
চার রাস্তার মোড়ে এসে আপনার ভিশনের শোরুম দেখতে পাবেন। এখানে ভিশন অফিসের শোরুম একটাই মেন রোডে।
একটাই স্ক্রিন তো নাম্বার তো আছে, একটু কষ্ট করে নাম্বারে কল দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নেবেন যারা চিনতে অবশ্যই হয়।
ওকে, তো ভাই শুরু করি, কোনটা থেকে শুরু করা যায়?
আমরা একটু প্রথমে একটা চমক রাখি, নতুন একটা মডেল আসছে আমাদের, নতুন মডেল তিনটা, আমাদের তিনটা নতুন মডেল আসছে 25 সালের।
আচ্ছা, তিনটা নতুন মডেল
এর মধ্যে একটা মডেল হচ্ছে মাত্র 17,900 টাকা,
মাত্র 17,900 টাকায়,
ভিশনের প্লাগ ইন গুগল টিভি মাত্র 17,900 টাকা।
মানে এটা সম্ভব?
এই টিভিটা আমরা একটু পরে দেখাচ্ছি, এটা জাস্ট একটা আকর্ষণ থাকলো।
আচ্ছা
আমরা আগে অন্য টিভিগুলো দেখাই আমাদের, এরপর অন্য মডেলগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা আমাদের ভিশনটা অফিসিয়াল শোরুম দেখতে পাচ্ছেন, ভিশন এক্সক্লুসিভ। হ্যাঁ, ভিশন অফিসিয়াল শোরুমে কিন্তু ভিশন প্রোডাক্টস আর অন্য কোম্পানি মাল বিক্রি হয় না।
এক্সক্লুসিভ কিন্তু। Right right.
অনেকে দেখবেন আম জাম কাঁঠাল কলা বিক্রি করতেছে, আর অফিসিয়াল বলে বিক্রি করে।
আবার অনেকে ভাই আপনাদের সাথে প্রাইজের তুলনা দেয় অন্যান্য ব্র্যান্ডের সাথে।
আমার কথা হচ্ছে, যেহেতু আপনি একটা অফিসিয়াল শোরুমে ভিডিও দেখতেছেন, অফিসিয়াল শোরুমে একটা প্রাইস শুনতেছেন, কম্পেয়ার করলে আর একটা অফিসিয়াল শোরুমের সাথে আপনাকে কম্পেয়ার করতে হবে।
হ্যাঁ, কম্পেয়ার করতে হবে, রাইট।
আপনারা জুতা কিনবেন বাটা শোরুম থেকে, যাচাই করবেন না ভ্যানের সাথে, হবে না।
হবে না কিন্তু, রাইট, বুঝার বিষয়।
এটা তো বুঝার বিষয়, সহজ বিষয়।
Right right right,
আমরা শুরু করে দিই টিভিগুলো দেখানোর জন্য।
ওকে,
আমরা সমস্ত নতুন মডেলগুলো দেখাবো, আগের কোনো মডেল দেখাবো না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমরা শুরু করব 32 32 ইঞ্চির মধ্যে গুগল টিভি দিয়ে। হ্যাঁ, 32 ইঞ্চি গুগল টিভি, এটা মডেল নাম্বার একটু খেয়াল করবেন, 32Z10 Optima.
32-এর মধ্যে গুগল টিভি। আচ্ছা,
এটা full frameless remote voice control version 11। এটা দিয়ে ডিশ, আকাশ, memory, pen drive, CC camera, computer, wifi, YouTube সব চালাতে পারবেন। এটা রিমোট Voice control.
সব চালাতে হবে।
আচ্ছা, এই টিভিটার দাম বলার আগে একটা ইনফরমেশন দিই। এই টিভিটা অলরেডি প্রায় স্টক শেষ পর্যায়ে, কোম্পানিতে দীর্ঘদিন এই মডেলটা আবার থাকবে না, আবার অনেক মাস পরে পাবেন, হয়তো 2-3 মাস পর আবার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যতক্ষণ স্টকে আছে আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা সীমিত সময়ের জন্য, যে কোনো সময় এটা প্রাইসটা আমরা বাড়াই দিব, যেহেতু কোম্পানিতে মাল নাই, মাল সংকট, আমাদের কস্ট খরচটা একটু বেড়ে যাবে, যেহেতু প্রাইসটাও বাড়বে।
সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা,
কি সীমিত সময়ের জন্য এটা খুচরা মূল্য 24,300 টাকা, পাইকারি পর মাত্র 18,000 টাকা যারা এসে নেবে, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আমরা গত ভিডিওতে পাইকারি দিয়েছিলাম 18,900 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আজকের ভিডিওতে যারা এসে নেবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা যারা এসে নেবে।
এসে নিবে, অবশ্যই এসে নিতে হবে, তাহলে 18,000 টাকা। আর যারা এই ডেলিভারি নেবেন 18,500 টাকা।
আচ্ছা, যারা এসে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু কম থাকবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ঘরে পৌঁছে দেওয়া যাবে, ঢাকার বাইরে হলে জেলা শহর কুড়ি অফিস পর্যন্ত পৌঁছে দেওয়া হবে।
বসে দেওয়া হবে। ওকে,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি প্যানেল পার সবকিছু 2 বছর করে।
সব কিছু 2 বছর।
আর যারা 4 বছর নিতে চান, এটা আমাদের 32 ইঞ্চির মধ্যে গুগল টিভি 4 বছর।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা খেয়াল করবেন 32E50S।
E50।
হ্যাঁ, এটাও গুগল টিভি 32-এ। এটা full frameless, remote voice control, version 11, dish, Akash, memory, pen drive, CC computer, WiFi, YouTube, Netflix সব চালাতে পারবেন। এটা প্যানেল 4 বছর, পার্টস 4 বছর, সব 4 বছর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর শুধু এটা 4 বছরই না, অনেক কোম্পানি আছে, আমরা একটা এক্সাম্পল দেখাচ্ছি।
হুম
নামে বেনামে বিভিন্ন কোম্পানি নামছে বর্তমান কাস্টমারকে মানে ব্রেন ওয়াশ করার জন্য 5 বছর, 10 বছর, 50 বছর মূলা ঝুলায়। কেমন দেখাই, এটা দেখেন কত বড় লিখে রাখছে 5 ইয়ার্স।
মূলা ঝুলা। আচ্ছা, 5 ইয়ার্স।
কাস্টমাররা কিন্তু সাধারণত এই 5 ইয়ার্স লেখা দেখি না, তার বাবারে 5 বছর দিছে, কি দিছে সেটার যাচাই করে নাই।
এটা একটু যেন কোন কোম্পানি?
এবার আসেন ভিতরে খুলে দেখেন কি দিছে 5 বছর।
আচ্ছা,
1 বছর প্যানেল, প্যানেল বলতে ডিসপ্লে চিনেন অনেকে, ডিসপ্লে যেটা বলে ওটা আমরা প্যানেল বলি।
হ্যাঁ, ডিসপ্লেটা। আচ্ছা
1 বছর প্যানেল, 1 বছর পার্টস।
আচ্ছা আচ্ছা,
একটা টিভির দামই হলো প্যানেল আর পার্টস, টিভিতে আর কিছু আছে?
আর কিছুই তো নাই, কারণ এই দুইটা দিয়ে তো একটা জিনিস গঠিত।
তাহলে তাহলে আচ্ছা, এই দুটা দিয়ে বুঝলাম। তাহলে এই দুইটা যদি আপনাকে 1 বছর করে, তাহলে আপনাকে 5 বছর কি দিছে?
কি দিল সেটাই তো, কারণ এখানে তো লেখা 5 বছর।
এর জন্য অবশ্যই এই 5 বছর 10 বছর পিছনে না দৌড়ে কাজের জিনিস কোনটা কত বছর দিছে এইটা একটু দেখে নেন।
হুম হুম হুম, এটা একটু দেখবেন। আচ্ছা
আমি আপনাকে কোনো ভিডিওতে বলি নাই যে আপনাকে ভিশন নিতে হবে না, বা ভিশন কোনো জাপানি ব্র্যান্ড না, তবে বাংলাদেশের মধ্যে মোস্ট জনপ্রিয় পপুলার একটা ব্র্যান্ড, যারা একুরেটলি দলিলের মধ্যে যা থাকবে তাই পান, সেটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি ভিশন।
আচ্ছা, তাই right,
ভিশন একটা কোনো লোকাল কোম্পানি না, ভিশন একটা group of company।
group of company,
ভিশনের একটা বাপ মা আছে, বাপ মাকে প্রাণ আরএফএল।
Pran RFL, right,
আর বাংলাদেশের প্রাণ আরএফএল নাম শুনেন নাই এমন ব্যক্তি খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যাবে না,
বাংলাদেশের টপ 5 ব্র্যান্ডের মধ্যে প্রাণ আরএফএল একটা গ্রুপ।
একটা গ্রুপ।
আশা করি আমার বিস্তারিত বুঝতে পারছেন।
আচ্ছা,
যেখানে আপনার প্রত্যেকটা এলাকাতে এলাকা ভিত্তিক টেকনিশিয়ান পাওয়া যায়।
এলাকা ভিত্তিক শোরুমও আছে ভাই।
শোরুমের সাথে বাদই দেন, এখন আর সেই শোরুমের যুগ নাই যে নষ্ট হলে শোরুমে নিয়ে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, টেকনিশিয়ানই থাকে।
প্রত্যেকটা এলাকাতে টেকনিশিয়ান আছে, সমস্যা হলে আপনি এলাকা থেকে সার্ভিসটা পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা,
2025 সালে এসে আমি অনেক কোম্পানির নাম বলতে পারবো যাদের টিভি নষ্ট হলে কাস্টমার কেয়ারে দিয়ে যায় দিয়ে আসা লাগে,
তার মানে কি এখন থেকে শোরুমে নিয়ে যাওয়া লাগে না, বাসায় বসে বসে সার্ভিস পাওয়া যায়?
আপনি এলাকা থেকে সার্ভিস পাবেন, না পাইলে আমাকে ফোন দিবেন।
ওয়াও, মানে এলাকাতেই। ওয়াও, জোস তো। তার মানে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
এই টিভিটা আমাদের খুচরা বাজার মূল্য 29,500।
আচ্ছা,
গত ভিডিওতে আমরা পাইকারি দিয়েছিলাম 22,900 টাকা, delivery free.
Delivery free.
Delivery free. যারা শোরুমে এসে নেবেন ডেলিভারি ফ্রি নেবেন না, ভাই শোরুমে এসে নেবেন, তাদের জন্য ফ্ল্যাট 22,000 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 22,000
কোনো ভাই যদি বলেন যে ভাই এর চেয়ে কম কোথাও পাইছি, ওই যে বললাম কোনো অফিসিয়াল, আমাদের মতো অফিসিয়াল কোনো শোরুম থেকে যদি পায় আপনাকে এর চেয়ে কমে দেয়, আপনি নিয়ে নেবেন, আর কোনো কথা নাই।
নিয়ে নেবেন।
কিন্তু ওই যেটা বলছি যে লোকাল আপনার ভ্যানের সাথে আমাদের কম্পেয়ার করবেন না, কারণ এটা অফিসিয়াল শোরুম, আপনি official সমস্ত দলিল ডকুমেন্টস পেয়ে যাচ্ছেন, আপনি 100% ওয়ারেন্টি সার্ভিস নিশ্চয়তা পাচ্ছেন, হ্যাঁ, একটা ইন্টারনেট একটা প্রোডাক্ট পাচ্ছেন, 100% একটা গ্যারান্টি পাচ্ছেন।
Official showroom, right right রাইট.
তো এই ফ্যাসিলিটিস আপনাকে, যাই হোক এটা বলতে চাচ্ছি না, আপনার প্রোডাক্ট আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি আপনার মতো করে যাচাই বাছাই করবেন।
আপনি আসলে একটু বুঝে নেবেন, করবেন, রাইট।
অবশ্যই কম্পেয়ার করা শিখতে হবে, আমরা কম্পেয়ার করতে জানি না, আমরা কম্পেয়ার করি। ওই দিনকে একটা কাস্টমার আসছে, কোম্পানির নামটা আমি বলতে চাচ্ছি না, আইসা বলতেছে ভাই আপনাদের টিভির এত দাম, ইউটিউবে যে বিভিন্ন জায়গায় ভিডিও দেখি 10,000 12,000 টাকা টিভি পাওয়া যায়।
হুম হুম।
চিন্তা করেন তার জ্ঞানটা কতটুকু।
আচ্ছা,
সে একটা ভিশনে 29,500 টাকা টিভির সাথে কম্পেয়ার করতেছে 10,000 12,000 টাকা টিভির সাথে।
সেটা আসলে কতটুকু কোয়ালিটিটা কতটুকু পার্থক্য হবে এটা বুঝে রাখবে।
আপনাকে কম্পেয়ার করলে একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে তার ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করবেন।
রাইট
আপনি জুতা কিনতে আসছেন বাটা, আপনি কম্পেয়ার করলে অ্যাপেক্সের সাথে করবে।
রাইট রাইট,
আপনি যদি একটা ব্র্যান্ডের সাথে প্রোডাক্টের সাথে কম্পেয়ার করেন, যেটা যুক্তি হইল।
এটা তো হবে না, রাইট। এটাই কিন্তু বিষয়, আপনারা কিন্তু একটু বুঝে শুনে কথাগুলো বলবেন। তো ভাইয়া এটার প্রাইস যারা এসে নিয়ে যাবে তার জন্য 22,000। আর
খুচরা মূল্য 29,500, যারা এসে নিয়ে যাবে 22,000 টাকা। যারা ডেলিভারি নেবে 22,500 টাকা পড়বে।
আচ্ছা
ঢাকার মধ্যে হলে ঘরে পৌঁছে দেওয়া হবে, ঢাকার বাইরে হলে জেলা শহর কুড়ি অফিস পর্যন্ত পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
22,500 টাকার মধ্যে পৌঁছে দেওয়া হবে। যারা এসে নেবে 22,000 টাকা।
22,000 টাকা, ওকে।
আর এটা আমাদের একটা পাইকারি শোরুম, এটা একটা পাইকারি ব্রাঞ্চ। আপনি বলতে পারেন ভাই আমাদের বাসার পাশে তো ভীষণ আমাদের শোরুম আছে, এই প্রাইসে দিবে কিনা?
হুম হুম, দিবে কিনা?
না, দিবে না, কারণ কোম্পানির সব ব্রাঞ্চে পাইকারি অনুমতি দেয় নাই।
দিবে, হুম হুম,
আপনার আপন রক্তের ভাই চাকরি করে সেই সময় আপনাকে এই প্রাইস দিতে পারবে না। যাচাই করে দেখেন, যদি দেয় আপনি আমাকে জানায়।
দিতে পারবো। রাইট রাইট
যাদের পাইকারি অনুমতি দিচ্ছে কোম্পানি যে ব্রাঞ্চগুলোতে ওরাই পাইকারি দিতে পারবে।
রাইট
এটা কিন্তু একটা অফিসের শোরুম, যখন ওরা পাইকারি দিতে পারবে না আপনাকে, তখন আপনাকে নানান ধরনের কথা শোনাবে, ভাই এটা অমুক, এটা সমুক, এটা আমাদের না, ওইটা না, সেটা না। আপনাকে এটা বুঝতে হবে এটা বাংলাদেশ।
রাইট,
ও যখন আপনাকে এই প্রাইসে দিতে পারবে না, আপনাকে একটা নয়সো বুঝ দিবে, কারণ ও তো আপনাকে এই প্রাইসে দিতে পারবে না, পারলে তার আপনাকে বুঝ দিত না।
বুঝতে দিবে, রাইট। হুম হুম, ওকে।
আচ্ছা, এবার আসে আমরা আমাদের সেই মূল আকর্ষণে, 17,900 টাকা 32 ইঞ্চি Google TV।
মূল আকর্ষণ Google TV, Google TV ভাই।
আচ্ছা, আগে এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে কিছু একটা ইয়ে ধামাকা আছে,
আচ্ছা, এইটা হচ্ছে 32 ইঞ্চি আমাদের ফুল ফ্রেমলেস। হ্যাঁ, এটা প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমাদের রিমোট পাবেন একটা, প্রত্যেকটা টিভির সাথে রিমোট একটা, শুধুমাত্র এই মডেলটা বলে রিমোট পাবেন দুইটা।
রিমোট একটা করে। আচ্ছা, আবার রিমোটও দুইটা,
হ্যাঁ, অনেক কাস্টমার বলেন ভাই আমি এত টাকা দামি টিভি নিলাম, আমার রিমোট দিলেন একটা।
একটা, আর এত কম দামের রিমোট
ভাই কোম্পানি এটার সাথে দুইটা দিছে, আমি তো আপনাকে চাইলে এটার সাথে একটা রাখিয়ে দিতে পারি না, বা আমি চাইলেও আপনার এটার সাথে একটা বাড়াইতে পারবো না, এটা আমার ক্ষমতা নেই।
পারি না। আচ্ছা আচ্ছা, রাইট,
কোম্পানি যেটার সাথে যা দিছে আপনি তাই পাবেন। কোম্পানি এটার সাথে দুইটা দিছে মানে আপনি দুইটাই পাবেন।
দুইটাই পাবেন।
হ্যাঁ, এটা রিমোট পাবেন দুইটা, এটাতে dish, Akash, memory, pen drive, CC camera, computer সব চালাতে পারবেন।
অলরেডি সিসি ক্যামেরা চলতেছে,
আমি কিন্তু অলরেডি আমার শোরুমে সিসি ক্যামেরা এটা দিয়ে চালাচ্ছি, খুব সুন্দরভাবে আপনার ই করা যায়।
চলছে, রাইট।
তো এই টিভিটার সাথে একটা চমক হচ্ছে এইটা।
এইটাই চমকটা, আসলে মূল জিনিসটা এখানেই।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার গুগল টিভি, এটার নাম বলে হচ্ছে ডঙ্গল। আমাদের ভিশন ওয়েবসাইটে ভিশন গুগল টিভি ডঙ্গল লিখে সার্চ করলে এর দাম দেখতে পারেন ৫,৫০০ টাকা।
ডঙ্গল বলে না, ৫,৫০০ টাকা।
আপনি আমাদের ওয়েবসাইট ঢুকে সার্চ দেন ভিশন ডঙ্গল লিখে, দেখবেন ৫,৫০০ টাকা লেখা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ডঙ্গলটা এটার সাথে ফ্রি পাবেন ৫,৫০০ টাকা। তাহলে আপনার এই টিভিটা গুগল টিভি হয়ে গেল।
৫,৫০০।
এটা কিন্তু স্মার্ট টিভি কার্ড না, অনেকে স্মার্ট বক্স মনে করেন ১,৫০০ ২,০০০ টাকা, না ভাই এটা সেই জিনিস না, এটা ডঙ্গল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডঙ্গল। আচ্ছা
ডঙ্গল ৫,৫০০ ৬,০০০ টাকা নিচে কোনো ডঙ্গল হয় না। এটা ভয়েস কন্ট্রোল, এটা র্যাম হচ্ছে, এটা কিন্তু 4K আবার, এটা কিন্তু 4K, 4K, এটা 2 GB 16 GB voice control.
আচ্ছা, 4K রেজুলেশনও দিবে, 2 GB 16 GB.
আপনার বাসায় যদি অন্য কোনো টিভি থাকে সেটাকে আপনি গুগল টিভি বানিয়ে নিতে পারবেন এটার মাধ্যমে, ফ্রি।
ভাই 2 জিবি 16 জিবি, এটার সাথে কি এটা ফ্রি না কিছু একটা?
৫,৫০০ টাকা এটার সাথে এটা ফ্রি।
মানে তাহলে এই টিভিটাকে আপনি এই জিনিসটা ডঙ্গলটা দিয়ে আপনি গুগল টিভি বানিয়ে ফেলতে পারবেন।
ধরেন না আপনার বাসায় একটা টিভি আছে, সেটা গুগল টিভি না, আপনি এই টিভিটা কিনে নিলে ওই টিভিটার গুগল টিভি বানিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই টিভিটাকে মানে
মানে 25 সাল মানে নতুন কিছু, মানে তো নতুন নতুন কিছু থাকতে হবে, তো এইটা হচ্ছে নতুন একটা বিষয়।
নতুন কিছু, রাইট। ওয়াও, তার মানে আজকে মাত্র 17,900 টাকা এই জিনিসটার প্রাইস পড়বে, একটা গুগল টিভি পেয়ে যাবেন, মানে এটা অবিশ্বাস্য।
900 টাকা। আমাদের নন স্মার্ট বেসিক টিভির দাম হচ্ছে আপনার 18,500 টাকা। নন স্মার্ট বেসিক টিভির দাম 18,500 টাকা, মানে খুচরা প্রাইস বললাম আর কি, পাইকারি প্রাইস না।
18,500 টাকা, সেই জায়গায় আপনি সেটা কিন্তু স্মার্ট না, একদম গুগল টিভি, গুগল টিভি বরাবর।
ওই টাকা দিয়ে আপনি গুগল টিভি পাচ্ছেন এটা, সাথে হচ্ছে আপনার এই যে 5,500 টাকার একটা গুগল টিভির এই বক্স পেয়ে যাচ্ছেন।
চমৎকার বিষয়। ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় কি কোনো?
এটা প্যানেল পার সবকিছু 2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, ওকে, 2 বছর থাকবে।
হ্যাঁ, এটা প্যানেল পার সবকিছু 2 বছর। আর যারা 4 বছর নিতে চান তারা অবশ্যই এই টিভিটা নেবেন।
আচ্ছা, এই টিভিটার সাউন্ড সিস্টেম কিন্তু অনেক জোস।
যারা বাসায় স্পিকার প্রয়োজন, ভাই আমি আমার সাউন্ড লাভার, আমার সাউন্ড খুব ভালো লাগে, তারা এই টিভিটা নেবেন।
হুম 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 এই টিভিটা নেবেন 32-এর মধ্যে।
এই টিভিটা আর এই টিভিটা, এই দুইটা টিভি সাউন্ড অনেক সুন্দর।
আচ্ছা, এটারও সাউন্ড সুন্দর। আচ্ছা ওকে, তো ভাই
এবার আমাদের কিন্তু 32-এ আরো মডেল আছে, তবে যেগুলো তো এগুলো আগের মডেল, এগুলো দেখা যাচ্ছে না।
হুম হুম হুম
নতুন মডেলের মানুষ কাস্টমারদের চাহিদা বেশি থাকে, এগুলো চাইলে নিতে পারবে।
এমনি কেউ চাইলে তো নিতে পারবে না,
তাও দেখায় ভিডিওটা সময় নষ্ট করে লাভ নাই, হ্যাঁ ভিডিও লং করার দরকার নাই।
লং করবো না। ওকে, তারপর কোনটা আছে?
আমরা 43-এর মধ্যে চলে যাই। এটা হচ্ছে আমাদের 43 ইঞ্চি ফুল এইচডি গুগল মডেলটা খেয়াল করবেন, 43E40Z model.
আচ্ছা, এটাও জেড সিরিজ না?
এটা হ্যাঁ, এটা গুগল টিভি, দেখেন গুগল টিভি। এটা remote voice control version 11।
আচ্ছা, এটাও গুগল TV,
এটাতে dish, Akash, memory, pen drive, CC camera, computer, wifi, YouTube, Netflix সব চলবে।
সব চলবে,
আমাদের প্রত্যেকটা টিভি আপনার Dolby audio sound system.
Sound system.
হ্যাঁ, এই মডেলটা আমাদের প্যানেল 3 বছর, পার্টস 3 বছর, সব 3 বছর।
আচ্ছা,
ওই যেটা বলছিলাম, ওই যে কাজের সন্তান একটাই যথেষ্ট, কাজের সন্তান 10টা হয়ে লাভ নাই।
লাভ নেই
ওই নামের গ্যারান্টি ওয়ারেন্টি 5 বছর 10 বছর নিয়ে লাভ নাই, কাজের 3 বছর 4 বছর অনেক।
অনেক, রাইট।
আমি বাংলাদেশে এখন অনেক কোম্পানির নাম বলতে পারবো যারা প্যানেল দেয় মাত্র 2 বছর 1 বছর এরকম।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার নামে 5 বছর 10 বছর দরকারটা কি?
দরকার নেই, রাইট, যথেষ্ট।
আমার কাজের 2 বছর 4 বছর যথেষ্ট। আচ্ছা যাই হোক, তো এই টিভিটা আপনার খুচরা মার্কেট মূল্য 38,500 টাকা।
আচ্ছা
এইটা আমরা পাইকারি দিচ্ছিলাম 30,900 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আজকের ভিডিওতে যারা এসে নিয়ে যাবে ফ্ল্যাট ডিসকাউন্ট 30,000 টাকা।
30,000 টাকা।
প্রাইসটা সীমিত সময়ের জন্য, যে কোনো মূল্য আমরা এই প্রাইসটা বন্ধ করে দেবো, কারণ এটা একটা সমস্যা, কারণ কাস্টমারদের কাছে পাইকারি দেওয়া নিষেধ।
আচ্ছা আচ্ছা, নিষেধ
পাইকারি হবে আমাদের যে শোরুমগুলো আছে ওদের কাছে আমরা পাইকারি বিক্রি করবো।
ওনাদের কাছে, রাইট রাইট।
কোম্পানি আমাকে এই জন্য রাখছে, কাস্টমারদের কাছে পাইকারি বিক্রি করার জন্য কোম্পানি আমাকে রাখে নাই।
হুম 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 রাখে নাই,
এটা আপনাদের বুঝতে হবে, এটা কিন্তু একটা বেআইনি। এই আমাদের এই কাজটা করতেছি এটা ঠিক না।
রাইট, ঠিক না, বাট আপনাদের সুবিধা।
তারপর আমরা করি, কোম্পানি জানে ফাঁকে ফুঁকে আমরা করি এটা, কারণ আমাদের টার্গেটটা তো ফিল আপ করতে হবে, এই জন্য আপনাদের কাছে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিল আপ করতে হবে,
আপনার বাড়ির পাশে যদি আপনাকে এই প্রাইসে পান, আমার কাছে আসার দরকার নেই, আপনি আপনার এলাকা যাচাই করে আসেন।
রাইট রাইট রাইট।
আমি এটাই বলবো আপনাকে দিন শেষে।
আচ্ছা, তো এটা তো ফুল এইচডি না ভাই?
হ্যাঁ, এটা full HD Google TV, remote voice control version 11, এটা গুগল টিভি।
কিন্তু কালারটা জোস ভাই, মানে
অনেকে এই টিভিটাকে দেখে 4K TV ভাবেন, কিন্তু আসলে এটা 4K TV না, এই জন্য তো এটা ব্র্যান্ড।
কিন্তু কালার আসলে অনেক ব্র্যান্ড, রাইট। ওকে, তারপর
এবার যারা 4K robot TV নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 4K এর মধ্যে রোবট টিভি। কালারটা দেখেন, আমরা কিন্তু দিনের বেলায় ভিডিও করতেছি, তাও মোবাইলের মধ্যে দেখতেছেন, বাস্তবে দেখলে বুঝতে পারেন জিনিসটা কি, 4K মিনিংটা কি।
4K robot TV না, মানে মোবাইলেই কিন্তু ভাই অনেক চমৎকার কালার আসছে।
এটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, সব 4 বছর।
আচ্ছা,
মডেল নাম্বারটা খেয়াল করবেন, 43 RN1 Galaxy Pro 4K UHD Google TV.
হুম হুম
এটা রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে, যার কারণে কাস্টমার এটার নাম দিচ্ছে রোবট টিভি।
Robot TV. ও আচ্ছা আচ্ছা
ব্যাপারটা কেমন, রিমোট ছাড়া কাজ করবে, ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে ওর নাম ধরে ডাকতে হবে, ওর নাম ধরে ডাকিয়ে যা বলবো তাই শুনবে।
আচ্ছা,
বন্ধ করতে হলে বন্ধ হবে, চালু করতে হলে চালু হবে, রিমোট লাগবে না।
তাই শুনবে। তার মানে রিমোট ছাড়াই টিভি অপারেট করা যাবে এখন।
আপনি রিমোট ছাড়া টিভিটা অপারেট করতে পারবেন। হ্যাঁ, এটা র্যাম রোম 2 জিবি 32 জিবি, এটা আমাদের 4K television.
ওয়াও,
আর এই টিভিটা আপনারা যে বলেন যে ভাই বাজারে তো বহু টিভি পাওয়া যায় নামে বেনামে, হ্যাঁ বিভিন্ন ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে। তা আসলে একটা জিনিস বুঝতে হবে, ব্র্যান্ড ব্র্যান্ডই, ব্র্যান্ড মুখে বললে তার ব্র্যান্ড হয় না, কার্যকরী ক্ষমতা তাদের থাকা লাগে।
ডান। হুম হুম হুম,
ব্র্যান্ড হচ্ছে এই কারণে এটা গুগল সার্টিফাইড নিশ্চয়তা পাচ্ছেন। আমি বাজারে অনেক গুগল টিভি দেখাইতে পারবো, যাদের এই গুগল সার্টিফাইড লেখাটা দেখাইতে পারবেন না, মুখে বলে বিক্রি করবে, দলিল নাই।
রাইট। হুম,
আপনি বলতে পারেন ভাই আপনি যদি 5 টাকা খরচ করে স্টিকার বানায় নেন তাহলে তো হবে, ভাই এত সহজ না।
হবে।
আপনি 5 টাকা স্টিকার বানায় নিলেন ঠিক আছে, আপনি কোম্পানি ওয়েবসাইট ঢুকে তো আপনি এই লেখাটা পরিবর্তন করতে পারবেন না, বা আপনি চাইলে কিছু লিখে দিয়ে আসতে পারবেন না।
হুম, পরিবর্তন করতে। রাইট রাইট রাইট
আপনি গুগল লিখে মডেল নাম্বার লিখে সার্চ দেন, দেখবেন ওইখানে লেখা উঠে গেছে গুগল সার্টিফাইড।
রাইট, কোম্পানির অথরাইজেশনই কিন্তু থাকবে এটা।
হ্যাঁ থাকবে এটা।
ওকে,
আমাদের প্যানেলও 4 বছর, এটা পাঁচশো 4 বছর।
4 বছর।
এটা 4K যে শুধু নামই 4K না, অনেকে জিজ্ঞেস করেন ভাই ভালো মানের 4K চিনবো কি হবে, বাংলাদেশে তো এখন 4K টিভির অভাব নাই, নামে বেনামে বহুত 4K TV পাওয়া যায়।
হুম হুম, অভাব নেই। রাইট।
ভালো মানের 4K টিভিতে প্যানেল টোকা দিলে ব্যাকলাইট সাদা হয় না।
আচ্ছা, এই যে দেখেন
আমি দেখেন টোকা দিচ্ছি পুরো টিভি নত আছে, ব্যাকলাইট কিন্তু আমাদের সাদা হয় নাই।
সাদা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, অনেক টিভিতে দেখেন টোকা দিলে আকাশের মতো যেরকম বিজলি চমকায় বৃষ্টি দিনে, এরকম তাকে বিজলি চমকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিজলি চমকে ওঠে।
এগুলা যাই হোক, আমি কোম্পানির নাম বলতেছি না, কারণ টাকাটা আপনার দিন শেষে যাচাই বাছাইটা আপনাকে আপনার মতো করেই করতে হবে, আমরা আপনাকে যাচাই বাছাই করে দিব না, এটা জিনিসটা বুঝতে হবে।
একটু আসলে বুঝে বুঝে কিনবেন আপনারা, করতে হবে। রাইট রাইট।
কারণ আমি যদি একুরেটলি যাচাই বাছাই করতে তাহলে দেখা যাচ্ছে আপনি আমার টিভিটা নেবেন না।
হুম হুম, নিবেন না।
দেখা যাচ্ছে এমন একটা কোম্পানি, চাইনিজ একটা কোম্পানি টিভিটা পছন্দ করলেন, আপনি যদি একুরেটলি যাচাই বাছাই করেন তাহলে আপনি সিদ্ধান্ত পরিবর্তন হবে, আমি আজকে জীবন চাই টিভি নেবো না, এর জন্য ওরা আপনাকে এইভাবে যাচাই বাছাই করতে দিবে না।
হুম, দিবে না। রাইট,
আপনার যাচাই বাছাই আপনি নিজে করে নিতে হবে।
নিজে করে নিতে হবে, নিজেকে জেনে নিতে হবে। এই জন্য আসলে ভিডিওটা।
হ্যাঁ, আগে যাচাই বাছাই করা শিখতে হবে। আপনারা অনেকে যাচাই বাছাই করা শিখতে পারি না। অনেকে আমাদের কাস্টমার এসে কি করে জানেন, কাস্টমার এসে এই যে টিপে সাইড দিয়ে টিপে, আর ভাই টিপলে কি হয় আমি নিজেই জানি না টিপলে কি হয়।
আচ্ছা, টিপলে কি হবে, কারণটা কি,
ভাই এটা তো কাঠ হাল্লা যে আপনি টিপা দেখতেছেন যেটা পাকছে না কাঁচা, না এটাকে যাচাই করা বলেন।
পাকা না কাঁচা?
আপনি ভাবতেছেন আমি অনেক স্মার্ট, আমি যাচাই করে শিখেছি, না ভাই এটা যাচাই করে কিছু না, এইভাবে যাচাই করা যায় না।
রাইট,
যাচাই করে কিছু কৌশল আছে, কৌশল শিখতে হবে।
মানে প্যানেল যাচাই করার একটা বিষয় বা ভিতরে সফটওয়্যার যাচাই করার একটা বিষয়,
হ্যাঁ, এক একটা জিনিস যাচাই করা কৌশল আছে। টিপে আপনি কি বুঝতে পারবেন ভাই, এটা তার কাঠ হাল না যেটি টিপে দেখবেন যে পাকছেন নাকি বা শক্ত আছে, এরকম কিছু না।
কি বিষয়? রাইট রাইট রাইট, এরকম কিছু না। ওকে,
তো যাই হোক, এবার এটা আমরা প্রাইস আসি। এটা আমাদের খুচরা মার্কেট মূল্য 49,900 টাকা। গুগলের মডেল নাম্বারকে সার্চ দিয়ে দেখতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি 49,900 টাকায়।
আচ্ছা
ভিডিও কাস্টমারদের সবসময় একটা পাইকারি প্রাইসে রাখে, কারণ ভিডিও কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, প্রবাসী ভাইরা অর্ডার করে, বাসায় পুরুষ মানুষ থাকে না, তাদের জন্য একটা ফ্যাসিলিটিস রাখি। মাত্র 39,900 টাকা ডেলিভারি ফ্রি ছিল আমাদের।
আচ্ছা, আর এখন
আজকের ভিডিওতে যারা শোরুমে এসে নিয়ে যাবে তাদের জন্য মাত্র 38,500 টাকা।
হ্যাঁ, শোরুমে এসে নিয়ে গেলে 38,500 টাকা
আর কোথায় 49,900, কোথায় 38,500, অলমোস্ট 12,500 টাকা আপনার সেভ একটা টিভিতে।
একটা টিভিতে, মানে 43 ইঞ্চি একটা টিভিতে। মানে এটা আসলে কল্পনা করা যায় না। আপনারা যখন দেখবেন যে আপনার বাসার পাশে শোরুম,
আপনি ভাবতে পারেন যে আমার ভাই আমার বাসার পাশে তো বিশাল বড় শোরুম আছে, একতলা থেকে দশতলা পুরোটাই ভিশনের শোরুম হতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন ওই ব্রাঞ্চে যদি কোম্পানি পাইকারি অনুমতি না দেয়, আপনার আপন রক্তের ভাইয়া যদি ওই ব্রাঞ্চে চাকরি করে আপনাকে পাইকারি দিতে পারবে না।
দিতে পারবে না। রাইট রাইট
তখন আপনাকে বুঝতে দিবে কি ওরা কিন্তু একটা প্রোডাক্ট বিক্রি করলে আমরা কিন্তু 2 টাকা কমিশন পাই।
রাইট।
ও 2 টাকা কমিশনের লোভে আমরা কি বলে ভাই অমুক জায়গায় মাল ভালো না, ওইটা সেটা, কারণ আপনাকে বুঝতে হবে ও একটা আপনার কাছে মাল বিক্রি করে 2 টাকা কমিশন পায়। যখনই আপনি এটা প্রোডাক্টটা আমার থেকে নেবেন এই ব্রাঞ্চ থেকে, কমিশনটা আমি পাচ্ছি, ও পাচ্ছে না, তো ওর তো একটু জ্বলবে।
হুম হুম ও পাচ্ছে না।
এর জন্য অবশ্যই একুরেট ইনফরমেশন যেটা কোম্পানি সেটা আপনার দলিল জানতে হবে।
রাইট।
আমি একটা জিনিস বলে দিলাম, ভয় দেখাই দিলাম আপনার ভিতরে, যাতে আপনি আরেক জায়গা থেকে না নেন, এটা তো একুরেটলি হলো না জিনিসটা, এটা বোঝার বিষয়।
হুম হুম না না, হলো না। রাইট,
তো খুচরা মূল্য 49,900, পাইকারি হচ্ছে 38,500 যারা এসে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। আর যারা
যারা ডেলিভারি নেবেন মাত্র 39,000 টাকা।
39,000 টাকায়। ওকে, এটার কি 4 বছর ফুল গ্যারান্টি?
এবার আসি প্যানেল পার সব 4 বছর। আগে আমার শোরুমে আইসে ওয়ারেন্টি কার্ড পড়বেন, দলিল পড়বেন, এরপর টিভি ক্রয় করবেন।
আচ্ছা,
যে কোনো কোম্পানি কিনেন, ওই শুধু নামে 5 বছর 10 বছর এটা আমি বিশ্বাস করি না।
তারপরে ক্রয় করবেন। আচ্ছা,
প্যানেল পার্টস কথা আলাদা করে উল্লেখ থাকতে হবে।
ওকে, রাইট। হুম হুম অবশ্যই।
এটা 55 ইঞ্চি আমাদের 4K Google TV QLED।
আচ্ছা, এটা আবার কিউএলইডি
এটা কিউএলএড, এই যে কিউএলএড, যেটা কিউএলএড লেখাই থাকবে।
লেখাই থাকবে না?
আপনি এখানে একটা 5 টাকা দামের স্টিকার কিনে লাগাই দিবেন না, ব্যাপারটা হবে না।
হবে না,
এখানে দেখেন ব্র্যান্ডিং করাই আছে কিউএলএড।
খোদাই করা কিন্তু
এইটাও যদি বলেন যে ভাই আপনি ব্র্যান্ডিং করে নিচ্ছেন, আপনি গুগল ওয়েবসাইটে ঢুকেন, আমাদের মডেল নাম্বার লিখে সার্চ দেন, ওইখানে কোম্পানি কিউএলএড লিখে দিছে।
কিউএলইডি লেখা থাকবে। আচ্ছা, ওকে, রাইট,
এটা এই জন্য এটা ব্র্যান্ড। এই চাইনিজ আর ব্র্যান্ডের মধ্যে পার্থক্য এটাই।
দেখে নিন,
চাইলে আপনি মন করে কিছু লেখে নেবেন, কিছু বানায় নেবেন, হবে না, এটা করতে পারবেন না, এত সহজ না।
হবে না। রাইট রাইট, কারণ এইটা বিষয়টা যদি আসলে জানাজানি হয়, যদি এটা ইনলিগেল হয়ে থাকে তাহলে কিন্তু কোম্পানি মামলা করবে। আচ্ছা,
মডেল নাম্বার একটু খেয়াল করেন, 55 PQ1 Galaxy Pro 4K Google TV QLED। হ্যাঁ, এটা র্যাম রোম 2 GB 32 GB, এটা প্যানেল পার সব কিছু 4 বছর করে।
হুম হুম
আর এটা হচ্ছে কিউএলএড টিভি।
ভাই কালারটা কি দেখা যায়।
যারা হয়তো মোবাইলে দেখতেছেন, বাস্তবে দেখলে বুঝতে পারবেন যে কিউএলএড এর মিনিং যারা বোঝেন তারা অলরেডি বুঝতে পারছেন যে আমি কি বোঝা যাচ্ছে এই টিভিটা সম্পর্কে।
হুম হুম ওকে,
আর যারা কিউএলএড এর মিনিংটা জানেন না তারা একটু একটু ঘাটাঘাটি করে দেখে নেন যে কিউএলএড জিনিসটা আসলে কি।
কিউএলইডি রিভিউটা একটু দেখে নিন আপনারা।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেক টিভির সাথে আপনার ব্লুটুথ থাকবে, গুগল সার্টিফাইড নিশ্চিত পাচ্ছেন, Vision Dolby Vision Atmos sound system পাচ্ছেন, ডিশ, আকাশ, মেমোরি, পেনড্রাইভ সিস্টেমের কম্পিউটার, ইউটিউব, ওয়াইফাই সব চালাতে পারবেন।
হ্যাঁ, ওয়াও,
র্যাম রোম 2 GB 32 GB, এটা প্যানেল 4 বছর, পার 4 ভাই গুগল টিভি প্লেসও থাকবে, এটা কেমন কথা বলেন।
সব চার্জার, প্লে স্টোরও থাকবে না, থাকবে না এটা কেন কথা।
আর এটা প্যানেল 4 বছর, পার 4 বছর, সব 4 বছর।
ওকে,
আমি যেমন Google TV, sorry QLED TV, OLED TV, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি প্যানেল বা high quality TV, high রেঞ্জের টিভি।
panel, রাইট।
অন্যান্য কোম্পানিগুলোতে যে হাই রেঞ্জের টিভিগুলোতে প্যানেল পার্টস ওয়ারেন্টি কম দেয়, আমাদের ভিশনে এইগুলো তো 4 বছর, প্যানেলও 4 বছর, পার্টসও 4 বছর।
হুম হুম এগুলো তো 4 বছর।
যত দামি টিভি নেবেন, আমাদের 2,90,000 টাকার টিভি আছে, ওইটাও প্যানেল পার্টস সব 4 বছর, সব 4 বছর,
আচ্ছা, সব 4 বছর। 2,90,000 টাকার টিভিটা তো 4 বছর
ওইটাও 4 বছর। অনেকে কিন্তু দামি, অনেক কোম্পানি দামি টিভিগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কম দেয় ভয়ে, ওটার দাম তো অনেক বেশি, নষ্ট হলে তো কোম্পানি যা 2 টাকা লাভ করছে সবই চলে গেছে।
কম দেয়, রাইট, কারণ ওগুলোর দাম তো অনেক বেশি কোম্পানির। রাইট রাইট রাইট,
আমাদের ভিশন কোম্পানি দামি টিভিগুলোতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, প্যানেল পার্ট সব 4 বছরের।
কম পাবেন না, সবকিছু এক থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খুচরা বাজার মূল্য 85,000 টাকা, আমরা কিন্তু খুচরা বিক্রি করি 85,000 টাকা।
আচ্ছা,
পাইকারি বিক্রি করি মাত্র 68,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি।
যারা এসে নেবে তাদের জন্য 67,000 টাকা।
ওকে, আরও কম, মানে যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য আরও কম থাকবে।
আসলে কাস্টমারদের কাছে কিন্তু পাইকারি নিয়ম নাই, পাইকারি বিক্রি করার নিয়ম হচ্ছে আমাদের শোরুমগুলোতে।
শোরুমে, রাইট, ডিলারদের কাছে বা দোকানদারের কাছে।
হ্যাঁ, বিভিন্ন ডিলারদের কাছে আমাদের পাইকারি বিক্রি করার নিয়ম, আপনাদের কাছে দেওয়ার নিয়ম না। তারপর আমরা দিচ্ছি, 2 টাকা যদি সেভ করতে পারেন আপনি সেভ করে নেন, এটা আপনার জন্য ভালো।
রাইট রাইট,
আমাদেরও টার্গেটটা হয়ে গেল, আপনারও 2 টাকা সেভ হয়ে গেল।
সেভ হয়ে গেল।
আমাদের কোনো খুচরো শোরুম থেকে আপনি এই প্রাইস দেওয়া হবে না, আপনার যাচাই বাছাই আপনার মতো করে আপনি করেন, কোনো সমস্যা নেই।
রাইট রাইট, ওকে,
সেম মডেলের মধ্যে যারা 65 ইঞ্চি নিতে চান, খুচরা বাজার মূল্য 1,05,000 টাকা।
একদম সেম।
সেম মডেলে জাস্ট সাইজ ছোটো বাই বড় বাই, খুচরা বাজার মূল্য 1,05,000 টাকা, পাইকারি দিচ্ছে আপনার 85,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, 85,000 টাকা।
যারা শোরুমে এসে নেবেন, ডেলিভারি নিয়ে লাগবে না ভাই, তাদের জন্য 84,000 টাকা।
হ্যাঁ, 84,000 টাকা।
হ্যাঁ, আমাদের কোনো অফিসিয়াল শোরুম থেকে যে প্রাইস কম পান আপনি নিয়ে নেন, তবে ব্যানার সাথে কম্পেয়ার করবেন না, কারণ এটা অফার সব।
মানে এইবার আসলেই কম প্রাইসটা কমেছে আগের থেকে। ওকে,
যারা 75 নিতে চান, খুচরা মূল্য 1,45,000 টাকা, পাইকারি পড়বে 1,20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটা
যারা ডেলিভারি নেবে না ভাই, শোরুমে এসে আমি নিজের মতো করে নিয়ে যাবো, তাদের জন্য 1,19,000 টাকা, 19,000 টাকা।
1,19,000 টাকা, চমৎকার। ওকে, তো মোটামুটি তো 75 পর্যন্ত ভাই প্রাইস বলে দিলেন। এবার কথা হচ্ছে দর্শকরা কিভাবে নেবে, মানে যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়
যারা শোরুমে এসে নিতে চান অবশ্যই শোরুমে এসে নেবেন, যারা শোরুমে আসতে পারবেন না ডেলিভারি নিয়ে নিতে পারবেন, আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে অর্ডারটা করতে পারবেন।
অবশ্যই ভিডিওটা কলে দেখে একটু দেখে নেবেন।
যদি অ্যাডভান্সের বেলা অবশ্যই ভিডিও কলে কথা বলে অ্যাডভান্স করবেন, কারণ বর্তমানে অনেক প্রতারক বেড়ে গেছে।
রাইট রাইট রাইট,
আমাদের ভিডিও কাটসাট করে এক জায়গায় লাগাই দিয়ে নিজেদের ফোন নাম্বার দিয়ে টাকা নিচ্ছে।
আসলেই দেখতেছি ভাই, কয়েকদিন যাবত আমিও দেখতেছি।
হ্যাঁ, এই জন্য অবশ্যই একটু সতর্ক অবলম্বন করবেন। কোনো অফিসিয়াল শোরুম থেকে বা কোনো কোম্পানি বাটপারি করে না, এগুলো করে লোকাল কিছু এইগুলা একটু যাচাই বাছাই করে নেবেন।
রাইট, মানে আমাদের ভিডিও কাইটা নিয়ে তারা এই কাজগুলো করে,
দেখা যাচ্ছে যে আমি ভিডিওতে কথা বলতেছি, আমার ভিডিওটা কাইটে নিয়ে ওদের ফোন নাম্বার লাগাই দিল, মানে আমি নিজেও তো জানি না যে সে কি করছে।
লাগিয়ে দিল, সে কি করছে। রাইট, একটু ভিডিও কল দিয়ে এই শোরুমটাই দেখে নেবেন।
তো এই জন্য এই কাজগুলো অবশ্যই সাবধান থাকবেন। যখন টাকা অ্যাডভান্স করবেন 5,000 টাকা, অবশ্যই ভিডিও কল দিয়ে, আমি শোরুমে যদি নাও থাকে অন্তত আমাকে যদি দেখেন সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি দেখেন যে না আমি ফোনটা রিসিভ করি না, আরেকজনে ফোন রিসিভ করছে কিন্তু শোরুমে লোক আছে, সমস্যা নাই।
শোরুমে লোক, শোরুমটা দেখে নিলেই হলো,
কারণ সবসময় তার হ্যাঁ, কারণ সবসময় তার শোরুমে আমি থাকি না, আমি একটু বাইরে থাকতে পারি, বিভিন্ন বিভিন্ন কাজে থাকি, বাসা থাকতে পারি, সমস্যা নাই।
বিভিন্ন কাজে থাকতে পারে। রাইট, ওকে ভিউয়ার্স, তো এই ছিল মোটামুটি।
অবশ্যই ভিডিও কল দেখে নেবেন।
যারা vision TV নিতে চাচ্ছেন এই মুহূর্তে আমি বলবো চলে আসেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। আর 2025-এর শুরুতে প্রাইসটা একটু কমেছে, বাট কিছুদিন যাবত মানে কিছুদিন পর হয়তো বা প্রাইসটা আবার বেড়ে যেতে পারে 100%।
100% আপনি আমার কথাটা রেকর্ড করে রাখেন, 100% বাড়াই দেবো।
এটা ভিডিওটা যেহেতু ইউটিউবে থেকেই যাবে, আপনারা কিন্তু আসলে রেকর্ডটা করে রাখতে পারেন,
তখন যারা আগের দামে চাইবেন ভাই আগের দামে দেওয়া যাবে না, ভাই হবে না, আগের দাম থাকতে আগের দামে নিতে হবে, দাম বেড়ে গেলে আগের দাম হবে না।
এটা কিন্তু আর সম্ভব হবে। ওকে, তো ভিউয়ার্স, যত দ্রুত সম্ভব আপনার পছন্দের টিভিটা আপনি কালেক্ট করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।